বিয়াই, আইন গর, অফার আছে।
না বিয়াইন, আমার অফার লাগতো না, আমার বেডি আছে। এইটা হুদাই উল্টা পাল্টা অফার দেন না চাচান।
বিয়াই, আয়ুন।
হাই হাই, মালটা ফাঁসাইবার চেষ্টা করতেছে না হাসা হাসি অফার দিব? আর একটু বুঝা দেখি।
চলুন।
ফাঁসাইবার নিয়ত থাকলে তো অত ডাকতো না। যাই গিয়া দেখি কে রে।
আইন।
কেউ দেখলে পরে ফেস লাগতো না।
আরে কেউ দেখতো না, আইন। কি দেখো?
ভাবি।
কোন?
আমার ভাই যে ক্ষেত্র আছে কিনা জানেন?
কে লাগিয়া?
এবার ভাবি আছে না? ওই ভাবির নগে ইটিস বিটিস করে, বুঝছেন?
আইনা দেখছুন কি?
হ্যাঁ, আর ক্ষেত্রে আমি রাখতাম বন্ধকে, তে আমার শুনে বেশি টিয়া দিয়ে রাখছে আপনাকে ভাইয়ে।
কি কইছুন? আজ যা আইনের বাইরে ফায়ালু, আজ যা, আজ যা হের একদিন কি আমার একদিন, আজ যা দেখিয়া সারবাম আজ যা।
এ ভাবি, দেখছেন, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, দেখছেন? ভাবি, মনে হয় কাম হারে লাইছে।
ওই মাগির ঘরের মাগি, ঘরতে বাইর হ। ও, দরজা গুছা না?
কেডা?
ইয়া, ভাবি।
তুমি এনো কেন?
আল্লাহ গো, এই সর্বনাশটা করছে, এটা তো ভাবি ঠুটের সুমা।
কিসে?
বিয়াই, রে, মাইর খেলছি। আসলেতে আমি সিলিন্ডারটা খালি যে, সিলিন্ডারটা ভরাবার লাগি বিয়াইরে ডাক দিছিলাম।
ও, কি রে মাজেদ? কই যাস?
আমি এনেকা মানে, আমি তোমার ধরা খাওয়াবার নিকে আইছি।
কি আলাপ করস? কে আর ধরা খাওয়াইতে? ব্যাক করলে মানে আলাপ ছাড়, বুঝছস? তুমি বাই পড়ছ?
আইতাম না যে, এটা সুমায়া ভাবি, এটা কি করছে গালে রে, হ্যাঁ?
সুমাইছে? কি কও? সুমাই তো আরেক বেড়ি আমার গালো সুমাই তো কে?
তোমার সুমাইছে না? চান্দ তোমার সুমাইছে না? ইনকা কি কামড়ে না শেষ দিছ?
লিপস্টিক? এটা গ্যাসের তে পড়ছে। এই যে গ্যাসের কালার আর এই যে গালো পড়ছে যে একই কালার না?
তোমার গালার রং আর সিলিন্ডারের রং তো মিলছে না। এ ভাবি ঠুটের রং আর তোমার গালের সুমা এক লগে মিলছে।
মিলছে না মানে? কি বুঝাবার চাইতাছো তুমি?
কি কইতাছি মানে? বুঝো না, তোমার ঠুটের লিপস্টিক আমার জামাইয়ের ঠুটে কিবা গেছে, হ্যাঁ?
আর কিবা গেছে না বুঝুন না, এখন বুঝাই দেই।
ওই হারামজাদা, তুই আমার বেটিরে চুমা দিবার চাস কে আরে? হ্যাঁ?
আমি বুঝাই চাচ্ছিলাম ভাবি রে।
কি বুঝাইবার চাস?
কি কই বুঝো না, তুমি যে অন্য বেড়ার বেডিরে যে চুমা খাও, এর লাগি অন্য বেড়া আমার এই চুমা খাইবার লাগি।
এই যে মাজেদ, আমার বেডির আশপাশে যে তোরে দেখি না, যা যা, হারামজাদা।
এই যে তুমি অন্য বেডির ঠুটো যায় যে চুমা পারো, তো তোমার দ্বারা কি আদর করবো মানষে? আয়ো আদ তোমার বাজ্যে কি আসছো আমার যা।
ইস রে, কিবা দইরা নিতাছে, কেতা লাগে।